আসসালামু আলাইকুম, this is Atopor official, welcome back our new blog video. আজকে আমরা যাব মশান বাজারে সেই ভাইরাল বান্ধবী চা খাওয়ার উদ্দেশ্যে। আর পিছনে দেখতে পাচ্ছেন আমাদের মামু, উনি মালয়েশিয়া প্রবাসী। মামু আসছে বেশ কিছুদিন যাবৎ। মামু আমাদের ভিডিও দেখছে সেই মশান বাজারের ভাইরাল বান্ধবী চা। এই কারণে মামু বলল যে মামু চলো সেই তোমাদের ওখানের সেই ভাইরাল বান্ধবী চা খাইতে যাব। আর কথা না বাড়ায় আমরা রওনা হয়ে গেলাম মামুকে নিয়ে। মামুকে আজকে আমরা বান্ধবী চা খাওয়াবো, এই কারণে আমরা বাসা থেকে আরিফ, ফয়সাল এবং আমার মামু আলীকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সেই মশান বাজারের ভাইরাল বান্ধবী চা খাওয়ানোর জন্য। বান্ধবী চা আসলে একটা জনপ্রিয় চা, এটা আমাদের মশান বাজারের ঐতিহ্য। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, তারা তাদের পছন্দ মতো এখানে পাউরুটি এবং সেই স্পেশাল ভাইরাল বান্ধবী চা এখান থেকে তারা খেয়ে থাকেন এবং যার নামডাক আরও আগে থেকে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন জায়গায়। আর এখানে অনেক দূর থেকে মেহেরপুর, ভেড়ামারা, আল্লাহ দরগা, তারাগুনিয়া থেকেও মানুষজন আসে সেই ভাইরাল বান্ধবী চা খাওয়ার জন্য। আর কুষ্টিয়া শহরের লোকজন তো এখানে আসে কন্টিনিউ, তারা বান্ধবী চা খাওয়ার উদ্দেশ্য এখানে আসে। আমাদের এলাকা থেকে দুই কিলো দূরে মশান বাজারের। আর মশান বাজারের ভাইরাল বান্ধবী চা খাইতে হলে অবশ্যই বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে যেতে হবে। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি আমরা কুষ্টিয়া মেহেরপুর মহাসড়কে উঠে পড়েছি। আর এক কিলো রাস্তা গেলে আমরা মশান বাজারে উঠে যাব। আর মশান বাজার থেকে আমরা সেই স্পেশাল ভাইরাল বান্ধবী চা খাবো আজকে। দেখতে পাচ্ছেন আর রাস্তায় অনেক লোকজন এবং আজকে সেই পাঁচই আগস্ট, আজকে বাংলাদেশের নতুন স্বাধীনতা হয়েছে আজকে। এই কারণে আজকে সব জায়গায় উৎসব মুখর পরিবেশ। এই কারণে সবাই একটা উৎসুক জনতা বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছে। তারা এই জায়গা থেকে ও জায়গা তারা আজকে মিছিল করে বেড়াচ্ছে বাংলাদেশের পতাকা হাতে নিয়ে। আমাদের তো পতাকা নাই, তাই এখানে আমি আমার লাল সবুজের গেঞ্জিটা গায়ে দিয়ে নিলাম, নিয়ে মামুকে নিয়ে আমরা রওনা দিলাম সেই মশান বাজারে। অলরেডি আমরা চলে আসছি। এটাই হলো সেই মশান বাজার। আর আমরা অলরেডি মশান বাজারে চলে আসছি। এই হচ্ছে মসজিদ, এই মসজিদের সামনে হচ্ছে ভাইরাল বান্ধবী চায়ের দোকান। অলরেডি আমরা চলে আসছি, দেখতে পাচ্ছি।
কি অবস্থা ভাই? না ওদিক যায় নাই, চা খাবো আগে তারপরে।
আবার অনেকদিন পর আবার আমরা আসছি বান্ধবী চা খাওয়ার উদ্দেশ্যে।
আমরা আজকে একটু লেট হয়ে গেছে, অলরেডি দেখতে পাচ্ছেন যে চা শেষের দিকে, কারণ আজকে অনেক জনগণ ছিল, পাবলিকরা শুধু চা খাইছে আজকে। চায়ের দুধের সেই ডেস্ক অলরেডি খালি হয়ে গেছে। আমরা অলরেডি পোড়া রুটি এবং চায়ের অর্ডার দিয়ে দিয়েছি। আমাদের চা বানানোর জন্য অলরেডি চাচা রেডি হয়ে গেছে। আর এই ফাঁকে আপনারা আপনাদের ঘুরাই দেখাই।
মামু, তুমি তো শুধু মালয়েশিয়া থেকে ভিডিও দেখে চা খাতে আইছো না? আগে তো চা খাওনি, তাই না?
জি। না। খুব এক্সাইটেড এখন, উত্তেজিত সেই বান্ধবী চা খাওয়ার জন্য।
আমরা বান্ধবী চা খেতে এসেছি, সে নাম করা
সেই মালয়েশিয়া থেকে।
হ্যাঁ,
মালয়েশিয়ার এক বড় ভাই সাথে সে ওখান থেকে পরিচিত, সে মেলা দূর থেকে আসে।
বলেন কি?
কথা বলতে বলতে অলরেডি আমাদের চা বানানো শেষ। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের সেই রুটিটা আগুনে হিট দিয়ে চিনি ছিটিয়ে সেই রুটির উপরে সেই চিনি ছিটানো রুটি পোড়াচ্ছে এবং আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে প্রোভাইড করবে। আর দেখতে পাচ্ছেন কীভাবে রুটি পোড়ায়, আসলে এইভাবেই চিনি ছিটিয়ে রুটি পোড়ায়। আর আমাদের জন্য স্পেশাল চা অলরেডি বানানো হয়ে গেছে। রুটি পোড়ানো হয়ে গেলে রুটিটা আমাদের জন্য স্লাইড করে দিবে, আর তখনই আমরা খাওয়া শুরু করব। আর দেখতে পাচ্ছেন যে আমাদের যে কাঙ্ক্ষিত চা, চাটা অলরেডি রেডি। এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে খালি সর, হ্যাঁ, অনেক মালাইয়ের পরিমাণটা অনেক বেশি ছিল। আর এখানে চা আপনাকে তিরিশ টাকা নিবে, আর রুটি নিবে বিশ টাকা, টোটালি পঞ্চাশ টাকা লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের মামু সেই আমাদের চা হাতে দিয়ে সাহায্য করছে। এই হচ্ছে আমাদের আলী মামু, উনি মালয়েশিয়া প্রবাসী। আর মামু আজকে আমাদের চা খাওয়াতে নিয়ে আসছে। সে শুধু এতদিন শুধু আমাদের ফোনে দেখাইছে যে আমরা চা খাই, সেই চায়ের ভিডিও দেখে মামু অলরেডি চলে আসছে। আমরা পিছনে গিয়ে বসবো এবং আমাদের মামু তার মূল্যবান চায়ের যে রিভিউটা সে মামু নিজ মুখে দিয়ে দিবে। সে পর্যন্ত আপনি আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন মামু আমাদের মাঝে কিভাবে তার সুন্দর রিভিউটা দেয়। ওকে, দেখতে থাকুন আমাদের চা খাওয়ার পর্বটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমরা দীর্ঘ সময় অপেক্ষা করার পর আবার চা পাইছি। আর সেই সাথে আমাদের পোড়া রুটি আছে, আর আমরা এই রুটি আর পোড়া রুটি দিয়ে খাবো। আর আজকে বিজয় উল্লাস হচ্ছে, দেখতে পাচ্ছেন বাংলাদেশের আজকে বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে আমরা বিজয় দেখি নাই, সেই বিজয় আমরা দুই হাজার চব্বিশ সালে দেখলাম। আমরা খুব এক্সাইটেড, এই কারণে আজকে চা খাতে খাইতে আসছি সুদূর মশান সেই ভাইরাল বান্ধবী চা।
অনেক সুন্দর,
মামু কেমন লাগছে চা?
আসলে অনেক সুন্দর।
এত চা করো? হ্যাঁ, সব সব খুলে দাও, সব ওপেন। পোষা করতে হবে, উৎসাহ। হ্যাঁ।
আসলে আমি অনেকবার অনেক ভিডিও দেখছি, এখন আমি আসলে বসে খাচ্ছি, এখানে অনেক ভালো অনুভব করছি। আপনারা যারা এখানে আসতে ইচ্ছুক অবশ্যই আসবেন।
নেক্সট আসলে আবার খাবো।